নমস্কার, আমি সৌমিতা আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল প্রিয় বই। আজকে আমি আপনাদের কাছে অর্পিতা সরকারের লেখা সেই ডায়েরিটা, এই বইটা নিয়ে এসেছি। এই গল্পের কাহিনীটা শুরু হয়েছে উত্তর কলকাতার একটা বনেদি পরিবারের কাহিনী দিয়ে। সেখানে ভোরবেলাতে এই বাড়ির যিনি কর্তা ব্রজমোহন বাবু খুন হয়ে যান। প্রথমে কিন্তু বোঝা যায় না যে এটা খুন না আত্মহত্যা। বাড়ির সবাই ভেবে বসে, এমনকি পুলিশের বেশ কিছু লোক আর কি বলে যে এটা আত্মহত্যা। কিন্তু যিনি কর্তা ব্রজমোহন বাবু, তার যে ছেলে রাহুল, তার কিন্তু মনে হয় না যে এটা খুন, এ সরি আত্মহত্যা। তিনি ইন্সপেক্টর লগ্নজিতাকে বলেন এবং ইন্সপেক্টর যখন এই তদন্তভার, এই কেসটা তদন্তভার নেয়, তখন বোঝা যায় যে হ্যাঁ সত্যি এটা খুন নয়, এটা আত্মহত্যা, সরি এটা আত্মহত্যা নয়, খুন। তাহলে কি এই যে খুনটা হলো, তাহলে এর পিছনে একটা নিশ্চয়ই কিছু রহস্য রয়েছে। এই বাড়ি থেকে অনেক কিছু মূল্যবান জিনিস রয়েছে যার মধ্যে কিছুই মিসিং হয়নি, শুধুমাত্র একখানা মিশরীয় ভাষায় লেখা একটা ডায়েরি মিসিং হয়েছে। তাহলে কি মিশরীয় ভাষায় লেখা ডায়েরিটার মধ্যে এমন কিছু ছিল, এমন কিছু ইনফরমেশন ছিল যার জন্য ব্রজমোহন বাবুকে খুন হতে হলো? রহস্য বেশ জটিল। এই কাহিনীর কিছু চরিত্র সম্পর্কে আমি বলে দিই। যেমন হচ্ছে ব্রজমোহন বাবুর স্ত্রী সরলা দেবী একজন মানসিক রোগী। ব্রজমোহন বাবুর যিনি ছেলে রাহুল, সে ইন্সপেক্টর লগ্নজিতাকে কিছু একটা কথা বলতে চায় না, চেপে যাবার একটা প্রবণতার কথা, চেপে যাবার একটা প্রবণতা তার রয়েছে। চন্দ্রজার মধ্যেও একটা কিছু ব্যাপার রয়েছে যা সে সকলের সামনে প্রকাশ করতে চায় না। এছাড়া রয়েছে প্রাতঃভ্রমণকারীরা, ব্রজমোহন বাবুর সাথে যারা ভোরবেলা হাঁটতে বেরোতেন তারা, বিশেষত বাসুদেব। বাসুদেবকে দেখলে তো মনে হয় যে ইনি হয়তো খুন করে ফেলতেও পারেন। সরলা দেবী যেহেতু একজন মানসিক রোগী, তার মানসিক স্থিতি ঠিক নেই, তিনি বেশিরভাগ সময় ওষুধ খান না, তখন একটা উগ্র মূর্তি ধারণ করেন। এছাড়া ব্রজমোহন বাবুকে অনেকবার বলেওছেন যে আমি তোমাকে মেরে ফেলবো, আমি তোমাকে মেরে ফেল ফেলবো, এইরকম হুমকি দিয়েছেন। সুতরাং সরলা দেবী খুনি হলেও হতে পারেন। সরলা দেবী একবার চন্দ্রজাকে খুন করতেও গেছিল, তার গলাটা টিপেও ধরেছিল। রাহুল সে যাত্রায় এসে পড়াতে চন্দ্রজা বেঁচে গেছিল।
সুতরাং সরলা দেবী হলেও হতে পারে। তো ব্যাপারটা ঠিক বোঝা যায় না, যত পড়ি পড়ি একটা থ্রিলার গল্প আসলে এমনই হয় যে যত পড়া হয় যে এই মনে হয় যে হয়তো আসল কালপ্রিট এ, এই ব্যক্তিটিই হয়, এই ব্যক্তিটির জন্যই এত কিছু অপরাধ হচ্ছে, পর মুহূর্তে সেই ধারণাটা বদলে যায়। এই ব্যাপারটা কিন্তু এই গল্পের বইটাতে বেশ ভালোভাবে রয়েছে, পড়লে আপনাদের ভালো লাগবে, বুঝতেই পারবেন এই গল্প বইটা আমি যেটা বললাম এই কথাটা কতটা খাঁটি। আচ্ছা, এরপরে বলা যেতে পারে এই গল্পের বইটার মধ্যে যে সেই ডায়েরিটা, এই ডায়েরিটা সম্পর্কে আসি। এই ডায়েরিটার মধ্যে এমন কি ছিল, এটা একটা একটা মিশরীয় ভাষায় লেখা দুর্বোধ্য ডায়েরি, যে ডায়েরিটায় ব্রজমোহনবাবুর কোনো এক পূর্বপুরুষ লিখে গেছিলেন এই আশাতে যে তার যে উত্তরসূরিরা তারা এই মিশরীয় ভাষাটা শিখবে, শিখে তার পাঠোদ্ধার করবে। তাহলে কি এই ডায়েরিটার জন্যই ব্রজমোহনবাবুকে খুন হতে হলো? বোঝা যায় না। লাস্টে অবশ্য এই ডায়েরিটায় কি আছে সেটা একদম শেষের দিকে বোঝা যায়। সরলা দেবী যেহেতু একজন মানসিক রোগী, তার একজন চিকিৎসক রয়েছেন, তিনি যার ওষুধ খেয়ে মোটামুটি ভালো থাকতেন, হঠাৎ করে তার ওষুধ খাওয়া অবশ্য বন্ধও করে দিয়েছেন। সেই মেঘবালা দেবীর প্রতি ব্রজমোহনবাবু একটু দুর্বল ছিল, আবার ব্রজমোহনবাবুর প্রতি মেঘবালা দেবীও দুর্বল ছিল। একটা জটিল পরিস্থিতি। যাই হোক, সরলা দেবীর মানসিক স্থিতি ঠিক নয়, রাহুলের একটা কিছু সত্য গোপন করার প্রবণতা, চন্দ্রজার ব্যবহার, মেঘবালা দেবীর এরকম একটা জটিল সম্পর্ক তৈরি করার মতন একটা মানসিকতা, এই সব কিছু নিয়ে এই গল্পের বইটা বেশ টান টান উত্তেজনায় তৈরি হয়েছে। পড়তে পড়তে জটিলতা রয়েছে, আবার শেষে গিয়ে যখন এই গল্পের বইটার যে সরি যে এই শেষে গিয়ে যে আসল কালপ্রিটকে যখন ধরা হবে, তখন না আপনাদের অবাক হয়ে যেতে হবে যে এই রকম একটা এই মানুষটা শেষ পর্যন্ত আসল কালপ্রিট, মানে যার সঙ্গে ব্রজমোহনবাবুর ভালোবাসার সম্পর্ক ছিল, বিশ্বাসের সম্পর্ক ছিল, যার যে সম্পর্কটার ভিতটাই ছিল বিশ্বাস, সেই মানুষটাই ব্রজমোহনবাবুকে খুন করে ফেললো। মানে মানুষ এরম হয়, হয়ে যেতে পারে।
পড়ে দেখুন, অবশ্যই পড়ে দেখুন সেই ডায়েরিটা, বেশ ভালো একটা থ্রিলার বই। তো এটার প্রকাশক, দাম ইত্যাদি ডিটেলস আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, একবার চেক করে নেবেন। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।